ভাদ্র মাসের পূর্ণিমার পরের কৃষ্ণপক্ষকে পিতৃপক্ষ বলা হয়। এই সময় প্রয়াত পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে জলদান ও তর্পণ করা হয়। মহালয়ার পরের পাক্ষিক সময়কে দেবীপক্ষ বলা হয়, যা মূলত দুর্গাপুজোর সূচনা পর্ব। আজ সেই প্রারম্ভিক মুহূর্তে দাঁড়িয়ে পঁচাত্তরতম বছরের পদার্পণ কোদালিয়া সার্বজনীন দুর্গা উৎসবে ঢাক বাজিয়ে শুভ উদ্বোধন করলেন বিধায়ক অসিত মজুমদার। চুঁচুড়া বিধানসভার অন্তর্গত কোদালিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সন্নিকটে অবস্থিত কোদালিয়া সার্বজনীন দুর্গা মণ্ডপ এবছর পদার্পণ করল পঁচাত্তর বছরে। এই বিশেষ বর্ষপূর্তির সন্ধিক্ষণে মণ্ডপ সজ্জায় রাখা হয়েছে থিম ঐতিহ্যের উত্তরণ। উদ্বোধনের মুহূর্তে এক অন্যরকম দৃশ্যের সাক্ষী থাকলো কোদালিয়া। কাঁধে তুলে ঢাকিদের সঙ্গে ঢাক বাজাতে দেখা গেল চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারকে।
খোশমেজাজে কচিকাঁচাদের সঙ্গে মিশে বিধায়ক বলেন, আমার কাছে পুজো অনেক আগেই শুরু হয়ে গেছে। আমি চাই সকলে মিলেমিশে দুর্গাপুজোর আনন্দ উপভোগ করুক এবং উৎসব আনন্দে কাটুক। সন্ধ্যাকালীন ফেরিতে ঢাক বাজিয়ে আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন বিধায়ক। সঙ্গে ছিলেন এলাকার বিশিষ্ট প্রবীণ এবং নবীন ব্যক্তিবর্গ। ঢাকের তালে তালে লোকশিল্পীদের আদিবাসী নৃত্য এবং মহিলাদের উচ্ছ্বাসে জমে ওঠে উৎসবের আমেজ। কমিটির উদ্যোক্তারা জানান, এবছর আমাদের মণ্ডপ ও প্রতিমা সজ্জায় থাকছে এক অভিনব চমক। আমরা চাই দর্শনার্থীরা শুধু শৈল্পিক সৌন্দর্য নয়, বরং আমাদের ভাবনা ও থিমের মধ্যে দিয়ে নতুনভাবে অনুধাবন করুন ঐতিহ্যের রূপান্তর। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দাদা, কলকাতায় দেখা যায় ফিরহাদ হাকিম থেকে মানে বিভিন্ন নেতাদের ঢাক বাজাতে, আজকে আপনাকে দেখা গেল কেন হঠাৎ?
কোদালিয়া বারোয়ারিতে আমি এসেছি, এখানে পঁচাত্তর বছরের পদযাত্রা আছে, সেখানে ঢাক দেখলাম, মায়ের আরাধনা, মায়ের আরাধনা করলাম, মায়ের আগমনকে ত্বরান্বিত করলাম।
বিগত দিনে আপনাকে ঢাক বাজাতে দেখা গেছে, তাহলে কি পুজো শুরু হয়ে গেল অসীম মজুমদারের?
হ্যাঁ, পুজো তো শুরু হয়েই যায়, অনেক জায়গায় খুঁটি পুজো থেকে শুরু হয়ে গেছে।
আপনি কি বার্তা দেবেন এই যে এখানে সান্ধ্যফেরি রয়েছে,
পুজোয় মানুষ যাতে আনন্দ করতে পারে, উৎসব করতে পারে, ছোট ছোট ছেলে মেয়েরা যাতে আনন্দ উৎসবে মাততে নামতে পারে এবং মা দুর্গা যাতে সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে এবং সবকিছু শান্তিপূর্ণভাবে হয়।
কচি কাঁচা দেখা যাবে আপনার সঙ্গে, তো
বাচ্চারা রয়েছে, এরা নাচবে তো, এরা নাচতে নাচতে যাবে রাস্তা দিয়ে। আর
আবার কি ঢাক বাজাতে দেখানো দেখা যাবে?
দেখছি, নিশ্চয় দেখা যাবে।
দাদা, আপনি কি নিয়ে বেরিয়েছেন?
আজকে আমাদের কোদালিয়া বারোয়ারি পুজোর পঁচাত্তরতম বর্ষ প্লাটিনাম জুবলি, এই জন্য আমরা সকল সকল গ্রামবাসীকে নিয়ে একটা শোভাযাত্রা বেরিয়েছি, যাতে সকল মানুষকে আমরা বার্তা দিচ্ছি আমাদের পুজো এবারে প্লাটিনাম। খুব দারুণ আমরা আয়োজন করেছি, যে সমস্ত দর্শকরা আসবে না, খুব বড় একটা মিস। এবং কোদালিয়া বারোয়ারি বর্তমানে এখন সবচেয়ে পুজো, সবচেয়ে বড় পুজোর একটা
আজকে সান্ধ্য ফেরির আয়োজনটা কেন?
সান্ধ্যফেরির আয়োজন হচ্ছে, আমরা সকল মানুষকে জানাতে চাইছি যে আমাদের পুজো এবারে প্লাটিনাম এবং তারা যাতে সহযোগিতা করতে পারে বা আসতে পারে তার জন্য একটা লোককে জানান দেব।
আজকে আমাদের কোদালিয়ার পঁচাত্তর বছরের দুর্গোৎসবের আজকে আমরা আজকে র্যালির মাধ্যমে যে একটা সান্ধ্য র্যালি আয়োজন করেছি, সেটার মাধ্যমে আজকে আমরা এই প্রচারটা সারছি এবং সমগ্র কোদালিয়াবাসী ছাড়াও আশপাশের সমস্ত আমাদের গ্রামাঞ্চলে প্রচারের মাধ্যমে আমরা ছড়িয়ে দিতে চাইছি যে আমরা পঁচাত্তর বছরে একটা নতুন চমক উপহার দিতে চলেছি সমগ্র হুগলি জেলাকে।
কি চমক থাকবে এবারে কোদালিয়ায়?
হ্যাঁ, একদম। কোদালিয়ায় আমাদের এবারে থিম হচ্ছে ঐতিহ্যের উত্তরণ। আমরা এর বেশি কিছু এখন রিভিল করছি না। আমরা চাই মানুষজন আসুক, মানুষজন এসে বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসে আমরা হুগলি জেলার একটা অন্যতম সেরা আকর্ষণ হিসাবে কোদালিয়া পুজোকে এবারে তুলে ধরতে চাই।
এটা কি শারদ শুভেচ্ছার জন্য আপনারা রেখেছেন?
একদম, এটা হলো পঁচাত্তরতম বর্ষের শারদ শুভেচ্ছা কোদালিয়াবাসীর তরফ থেকে এবং কোদালিয়া যে কোদালিয়া যে দুর্গোৎসব কমিটি তার তরফ থেকে। এটা আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে সমগ্র আশেপাশে মানুষজনকে জানানোর জন্য, বিশেষ করে কোদালিয়া পার্শ্ববর্তী অঞ্চলে যে সমস্ত গ্রামাঞ্চলে যে পুজোগুলো হয় তাদেরকেও আমরা আহ্বান করেছি জানানোর জন্য যে আমরা এবছর একটা আকর্ষণ, অন্যতম আকর্ষণ করতে চলেছি।